আমি নিজেও খুব বেশি কানেক্ট করতে পারি, আর আমার মনে হয় যে এই গল্পটার সাথে আমাদের প্রত্যেকে এখানে যারা যারা আছেন বা যারা অডিয়েন্স দেখবেন, তারাও কোনো না কোনো জায়গাতে জীবনের কোনো না কোনো মোমেন্টে কানেক্টটা ফিল করবেন। আর নামটা যেহেতু ফার্স্ট লাভ, আমি এমন কোনো একটা কাজ দিয়ে নিজেকে বা নিজের কাজ দেখাতে চাচ্ছিলাম যেটা আসলে সবার মনে গেঁথে যায়। আর আমার মনে হয় আমাদের প্রত্যেকেরই প্রথম ভালোবাসাটা আসলে মনে গেঁথেই থাকে, কখনো ভোলা যায় না। তো সব কিছু মিলে আমি এই কাজটা আসলে এটার জন্যই নিয়ে আমার মনে হয়েছে যে এই কাজটা আসলে মানুষের মনে থাকবে, আমাকে মানুষ মনে রাখবে। অ্যান্ড নীলাকে বা নীলা কি কি ডেলিভারি দিতে পারে, অ্যাক্ট্রেস হিসেবে নীলা কীরকম, নতুনভাবে মানুষ আমাকে চিনবে।
Style feature, next level, Walton, side by side fridge.
আমাদের আসলে অনেক হার্ডওয়ার্ক গিয়েছে অ্যান্ড আমরা আসলে সবসময় এটাই বিশ্বাস করি যারা আমরা এন্টারটেনমেন্ট বা মিডিয়া ইন্ডাস্ট্রিতে আছি, যে আমাদের অডিয়েন্স আসলে ভালো দেখাটা ডিজার্ভ করে। They need to see good and qualityful content. And যখন আমি জানলাম যে এটার বসুন্ধরা হাউজিং প্রেজেন্স হতে যাচ্ছে ফার্স্ট লাভ, আমি জানি তাদের কন্টেন্টের কোয়ালিটি সব কিছু মিলিয়ে অ্যামেজিং থাকবে। প্রত্যেকটা সিনারিও, প্রত্যেকটা কর্নার, প্রত্যেকটা সিনেমাটোগ্রাফি আপনারা ফিল করতে পারবেন, সুন্দর লাগবে দেখার যে সৌন্দর্যটা সেটা নাটকে আপনারা খুঁজে পাবেন ইনশাআল্লাহ। অ্যান্ড বাকিটা আমাদের অডিয়েন্স দেখে আমাদেরকে জানিয়ে দিবে, but we are very hopeful towards it. Thank you so much.